নমস্কার বন্ধুরা, ওয়ান্ডার প্ল্যান্টসে আরও একবার স্বাগতম। আজ আমরা এমন একটি সুপারফুড সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে এবং এখনও এর সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশেষজ্ঞরাও এর গুণাগুণ সম্পর্কে হতবাক হয়ে আছেন। চলুন বন্ধুরা, ফ্ল্যাক্স সিড বা তিসি বীজ, যা আশ্চর্য পুষ্টিগুণে ভরপুর এবং অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। চলুন আজকে এই ভিডিওতে আমরা ফ্ল্যাক্সিডের অসংখ্য আশ্চর্য উপকারিতাগুলি খুঁজে বের করি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ফ্ল্যাক্সসিড আলফা লিনোলেনিক অ্যাসিড এক ধরনের ওমেগা ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। এই অপরিহার্য ফ্যাটি অ্যাসিড প্রদাহ কমাতে, হৃদরোগের উন্নতি করতে এবং মস্তিষ্কের কার্যকারিতাকে সমর্থন করে। ফ্ল্যাক্সসিড বা তিসি বীজ খাদ্য তালিকাগত ফাইবারের এক সমৃদ্ধ উৎস, যা হজমের স্বাস্থ্যের উন্নতি করতে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বাহ, সত্যি অসাধারণ এই ক্ষুদ্র বীজ। এর আরও গুণগুলি আপনাদেরকে অবাক করতে বাধ্য। এই বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস এবং ফ্রি র্যাডিক্যালের কারণে হওয়া ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি ক্যান্সার এবং হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। ফ্ল্যাক্সিডে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার প্রদাহ হ্রাস করে রক্তের লিপিড প্রোফাইল উন্নত করে এবং রক্তচাপ কমিয়ে হার্টের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করতে পারে। কিছু গবেষণার পরামর্শ দেওয়া হয়েছে যে এই বীজের লিগন্যানগুলিতে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে, বিশেষ করে স্তন, প্রোস্টেট এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে বলে মনে করা হয়। এই বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং বলিরেখা কমাতে সাহায্য করতে পারে। ফ্ল্যাক্সিডে ওমেগা 3 fatty acid, vitamin B এবং ভিটামিন ই এর উৎস, যা চুল পড়া কমাতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
আপনি কি জানেন, অনেকেই এর সঠিক ব্যবহার না জেনে খাওয়ার ফলস্বরূপ এই বীজের প্রকৃত স্বাস্থ্য উপকারিতা থেকে বঞ্চিত। এই বীজ কাঁচা বা ভেজে খাওয়া যেতে পারে, আবার ভেজে গুঁড়ো করে দই বা অন্যান্য খাবারের সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। মনে রাখবেন, প্রতিদিন 1 থেকে 2 টেবিল চামচ এই বীজ খাওয়া যেতে পারে। ফ্ল্যাক্সসিড সকালে খাওয়ার সময় বা রাতে খাবারের আগে খাওয়া যেতে পারে। তবে অবশ্যই মনে রাখবেন, অতিরিক্ত তিসি বীজ বা ফ্ল্যাক্সসিড খেলে ডায়রিয়া, পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। গর্ভবতী নারীদের তিসি বীজ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, ফ্ল্যাক্সসিড আক্ষরিক অর্থেই একটি পুষ্টির পাওয়ার হাউস, যা অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আজই একে আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন এবং এর উপকারিতাগুলিকে অনুভব করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও স্বাস্থ্যকর এবং সুস্থতার বিষয়ে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।